শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এখন নয়টা বাজে আর আজকে শুক্রবার। দেখো আমি কি রান্না করছি, কাঁচা কলা আলু দিয়ে ষাটি মাছ রান্না করছি। তোমরা অল্প দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আমি মশলাটাও দিয়ে দিচ্ছি আর মাছটা ভেজে নিয়েছি। তো মাছ ওগুলো কেটে ধুয়ে একেবারে নিয়ে আসছিলাম ঘরে, তো তোমাদের সঙ্গে সব কিছু আর শেয়ার করা হয়নি, কোনো রকম অল্প রান্নাটা শেয়ার করি। আর এদিকে কচুর লতা বেছে রেখেছি, কচুর লতাটা কি করে রান্না করব এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর আমার ভিডিও <clears throat> আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে সঙ্গে থাকতে পারো, কেমন? আর একটু হলেও যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও। দেখো কচুর লতা কি সুন্দর সবুজ সবুজ হয়ে আছে, ভালো লাগছে। তো আমি কচুর লতাটা কি দিয়ে রান্না করব তোমাদের সঙ্গে আজকে কিন্তু শেয়ার করব ভালোভাবে, কেমন? দেখি যতদূর শেয়ার করতে পারি, কতদূর শেয়ার করতে পারি তা তো জানি না। দেখো আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, তো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি অল্প ঝোল দিয়ে দিব। তো আজকে মানে কাঁচা কলা আলু দিয়ে রান্না করছি, কাঁচা কলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, কেমন? তরকারিটা ততক্ষণে অল্প জাল হতে থাক, ওইদিকে আমি অল্প কাজ আছে ওগুলো করে নিই। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে, তরকারিটা নামিয়ে নিলাম। তরকারি হয়ে গেল। কখন খাওয়া দাওয়া হবে, অনেকটা কিন্তু বেলা হয়ে গেল, নয়টা থেকে শুরু করেছিলাম রান্নাটা, নামতে তো অনেকটা টাইম লাগে তাই না? আর অনেক কাজ থাকে না সকালবেলা, যেরকম কাজ থাকে সম্পূর্ণ কাজ করে তারপর রান্না করে আসতে হয়। দেখো আমি কচুর লতাটা না অল্প কড়াইয়ে দিয়ে দিচ্ছি, কেমন? হালকা করে অল্প সেদ্ধ করে নেব, হালকা করে একদম সেদ্ধ করে নেব যেন গলে না যায়। গলে গেলে তো ভালো লাগবে না খেতে, তাই না? একেবারে লেটা পেটা হয়ে যাবে, মানে একেবারে ছড়িয়ে ছিটিয়ে যাবে না লতাটা। তাই জন্য আমি হালকা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর হালকা করে অল্প সেদ্ধ করে নেব। লবণটা দিয়েছি কারণ একটাই, যদি যদিও গলায় ধরে তাহলে লবণ দিয়ে অল্প সেদ্ধ করে জলটা ফেলিয়ে দিলে ভালো হয়। তো দেখো আমি জল অল্প একটু বেশি করেই দিয়েছি। আর এদিকে দেখো কি কি রেডি করেছি, রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা, ওগুলো ওটা আমি বেটে নিব। আর এদিকে রসুনের কোয়া আর শুটকি মাছ রেখেছি, ওটা দিয়ে আমি সম্বারা দিব, কেমন? আর ওইদিকে দেখো মাছটা মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে হালকা করে সেদ্ধ করে নেবে লতাটা, কচুর লতা হালকা করে সেদ্ধ করে নিতে হয়। দেখো আমি অল্প পরিমাণ তেল দিয়ে আর রসুনের কোয়া থেতো করে দিয়ে দিয়েছি, আর সঙ্গে শুটকি মাছটাও দিয়ে দিব কড়াইয়ে, কেমন? দিয়ে আমি নেড়ে চেড়ে, আর দেখো খুব ঝাঁঝ উঠছে, কাশিও পেয়ে যাচ্ছে।
দেখো অল্প নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি অল্প। তো ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন আমি কিন্তু কচুর লতাটা কড়াইয়ে দিয়ে দিব। তোমরা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো, অবশ্যই চেষ্টা করলে তাহলে দেখবে যে গলায় ধরবে না। এরকম দেখো আমি একেবারে কিন্তু গলে যায়নি, দেখেছো? লতাটা আমি অল্প পরিমাণ সেদ্ধ করে নিয়েছি। এখন হালকা করে নেড়ে চেড়ে দিব। আর এখানে কি কি দিব তোমরা অল্প দেখে নাও। পরিমাণ মতো লবণ, স্বাদ মতো হল স্বাদ মতো লবণ, পরিমাণ মতো অল্প হলুদ দিয়ে দিব। তো আমি অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি হলুদ দিয়ে দিব অল্প। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। এই দেখো অল্প পরিমাণ আমি অল্প হলুদ দিয়ে দিলাম, বেশি দিলাম না। শুটকি মাছ দিয়ে রান্না করছি তো বেশি হলুদ দিলে না গন্ধ করে, তাই জন্য। যাই হোক আমি অল্প দিয়ে দিলাম হলুদ, দিয়ে অল্প নেড়ে চেড়ে আর মশলাটাও এখন আমি দিয়ে দিব, কেমন? তো আমি রসুন আর কিন্তু কাঁচা লঙ্কা বাটা ওটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজার মতো কিন্তু বানাবো। এভাবে রান্না করলে দেখবে যে গলায় ধরে না, ভালো লাগে খেতে। দেখো কি সুন্দর হয়েছে, একদমই কিন্তু গলে যায়নি, নাহলে কিন্তু বেশি গলে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। দেখো হয়ে গেছে কিন্তু, এখন কিন্তু আমি নামিয়ে নিব। আর নামিয়ে একেবারে ভাতটাও বেড়ে নিব, খাওয়া হয়ে যাবে, কারণ খিদেও লেগেছে, অনেকটাই বেলা হয়ে গেল। দেখো কচুর লতাটা এইভাবে কিন্তু তোমরা রান্না করলে একদমই গলায় ধরবে না। জলটা একবারে টানিয়ে নিয়েছি, বাছ ভাজা ভাজা মতো হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। দেখো নামিয়ে নিলাম বাটিতে, কি সুন্দর কালারটা হয়েছে তাই না বন্ধুরা? খেতে যায় না কিরকম হবে, গলায় ধরে কি না আবার ভয়ও লাগে। লতা কচুর লতা তো অনেক অনেক সময় গলায়ও ধরে তাই না, চুলকায়। ভাতটাও বেড়ে নিয়েছি, এখন চলো আমরা খাওয়াতে বসে যাই। দেখো লেবুও কেটে নিয়েছে আমার ছেলে, খেতে বসে গেল। দেখেছো কি দিয়ে খাওয়া হচ্ছে বন্ধুরা, দেখো তোমরা। ষাটি মাছ কাঁচা কলা আলু দিয়ে, আর এদিকে কচুর লতা, খেতে তো ভালোই হবে তাই না? যাই হোক খেয়ে নিই। আর মেয়েকে কিন্তু ডাকছি, মেয়ে কিন্তু একদমই আসছে না। আমি সবাই কিন্তু কচুর লতা খাবে, ভালোবাসে সবাই খেতে, কিন্তু গলায় ধরলে মুশকিল হয়ে যায়। তো ছেলেকে বলছি গলায় ধরছে কি না, ছেলে বলছে না একদমই গলায় ধরছে না, খেয়ে মানে খাচ্ছে ও, তো একদমই গলায় ধরছে না বলছে। আর মেয়েকে কিন্তু ডাকছি, কতক্ষণ খাবো কচুর লতা দিয়ে, বুঝতে পারলে বন্ধুরা? কচুর লতা খুব ভালো লাগে খেতে, ভালোভাবে রান্না করলে ভালো লাগে, যদি গলায় ধরে তাহলে তো আর ভালো লাগে না, কিন্তু একদমই গলায় ধরছে না বন্ধুরা। তোমরা এইভাবে খেতে পারো, হালকা পরিমাণ এরকম গরম জল করে অল্প হালকা সেদ্ধ করে জলটা ফেলিয়ে দিবে, পরিমাণ মতো অল্প লবণ দিয়ে, তাহলে ভালো লাগে, তাহলে গলায় ধরে না। খুব ভালো হয়েছে, আমি বলছিলাম তোমাদেরকে ভালো হয়েছে, গলায় ধরছে না। মেয়েও চলে আসলো, মেয়ের জন্য ভাতটা বেড়ে রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে, কেমন?
দেখো আমি খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। এখন কিন্তু বেলা গড়িয়ে চলে যাচ্ছে, আর আমি কিন্তু অল্প ঘুমিয়েছিলাম, ভালো লাগছিল ভালো লাগছিল না বলে। আর কালকে যে ঘাস কাটা ছিল সেই ঘাসগুলো ছাগল গরুকে দিয়ে দিয়েছি, জল টল সব কিছু দেওয়া শেষ। তো আমি অল্প ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তোমাদেরকে দেখাচ্ছি অল্প ছাগল গরুকে ঘাস দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আবারও ঘাস কাটতে যাব, তোমাদের দাদাভাই আসলে দুজন মিলে ঘাস কেটে নিয়ে আসবো। আমি অল্প ঘুমিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ চোখ মুখ ফুলা ফুলা হয়ে আছে। আধা ঘন্টা মতো কিন্তু ঘুমিয়েছি, ঘুমিয়েও শান্তি নেই, ছেলে মেয়ে ডাকতে থাকে। দেখো গরুকেও ঘাস দিয়ে দিয়েছি, জল টল দেওয়া শেষ। তো বন্ধুরা দেখো অল্প ঘাস টাস কেটে কিন্তু বাড়িতে এসে একবার স্নান টান করে নিয়েছি। তো এখন অল্প অবদান দিদি বাড়ির বাড়িতে যাচ্ছি। আর ওদিকে দেখো কতগুলো ছাগলের বাচ্চা, সবগুলো কিন্তু আমাদের বাড়িরই। তো এখন আমি যাই অল্প অবদান দিদিভাইয়ের বাড়িতে, অল্প ঘুরে আসি, ভালো লাগছে না, বিকেল হয়ে গেল, অল্প ঘুরে আসবো, ঘুরতে যাই অল্প। অবদান দিদিভাইয়ের বাড়িতেই যাই, আর অন্য কারো বাড়িতে যাই না, ওখানে অল্প যাই, গল্প সল্প করি, পান পানও খাওয়া হয় কেমন। তো যাই অল্প ঘুরে আসি, কি আর করব। স্নান টান করে দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না? স্নান করার পর সিঁদুর টিঁদুর না পরলে একদমই ভালো লাগে না। দেখো আমার মেয়েও অবদান দিদিভাই যে দোকানের এখানে খালি শুধু খাওয়া আর খাওয়া। ওই যে অবদান দিদিভাইয়ের বাড়িতে হয়তো জিলাপি নিয়ে আসছিল খাওয়ার জন্য, ওই যে দিয়েছে, আমি অল্প খেয়ে দেখি কীরকম লাগে। যাই হোক মুচমুচে আছে জিলাপিটা, আমি অল্প খেয়ে দেখলাম, দিয়ে দিয়েছি। যাই হোক চলো যাওয়া যাক। দেখো মেয়ে আর আমি অবদান দিদিভাইয়ের বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে, বেশি দূর না, কাছাকাছি, ওখানে যাই। কি আর করবো, অল্প ঘুরি আর কি, সারাদিন তো কাজ করতে করতে দিনটা কাটিয়ে দিই। তো আজকে অল্প ঘুমিয়েছিলাম, ঘুমিয়েও না শান্তি নেই, মেয়ে ডাকবে ছেলে ডাকবে। ওই দেখো দোকান, অবদান দিদিভাইয়ের জায়ের দোকান, ভাসুরের দোকান, চলে আসলাম। তো বন্ধুরা দেখো অবদান দিদিভাইয়ের বাড়ি থেকে এসে আর তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। এখন কিন্তু রাত্র আর নয়টা বেজে গেছে। তো তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছিলাম সাবু নিয়ে আসতে, সাবু আর গুড় চিনি নিয়ে আসছে। তো ওই কিন্তু আমরা খাচ্ছি। আর তোমাদের দাদাভাই একেবারে ঘুমিয়ে ঘুমিয়ে চাবাচ্ছে, দেখতেই পারছো। তো ঘুমিয়ে গেছিলো, আমি অন্য কাজ করেছিলাম, বাকি কাজগুলো যেগুলো থাকে। তো আজকে অনেক কাজ করেছি রাত্রে, আর হাসছি শুধু তোমাদের দাদাভাই দেখো ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। আর আমরা কেন রাত্রে করে সাবু খাচ্ছি তোমাদেরকে বলছি। তো অবদান দিদিভাইয়ের বাড়িতে এদিকে গিয়েছিলাম বিকেলবেলায়, তো ওখানে শুনে আসলাম যে গুরুদেব আমাদের মানে মারা গেছে, গুরুদেব মারা গেছে। তো গুরুদেব মারা গেলে নাকি তিন দিন নিরামিষও খেতে হয়। তো আমরা রাত্রে আর কি করব, অনেক কিছু তো কাজ থাকে তাই না।
দেখো আমি রাত্রে সম্পূর্ণ কাজ ওগুলো আগেই করেছি, ওখান থেকে এসে ওগুলো আমি কৌটো টৌটো সম্পূর্ণ মশলাপাতি কৌটোগুলো সব কিছু আমি ধুয়ে দিয়েছি। ধুয়ে তারপর এখন আর কি করব, হাঁড়ি পাতিল তো এখন মাজা সম্ভব না, তাই জন্য আমরা সাবু খেয়েছি, কেমন। তাই জন্য তোমাদের হয়তো দেখো সব কিছু আমি মেজে ঘষে নিয়েছি। আর রান্নাঘর একেবারে আর হাঁড়ি কড়াইগুলো মাজা হয়নি, ওগুলো সব কালকে করতে হবে। তো যখন শুনেছিস তখন থেকে তো আমাদের ধরতে হবে, তাই না, গুরুদেব যেহেতু নেই আর। তো এদিকে দেখো কৌটোগুলো সব কিছু ধুয়ে রেখেছি। আর ছেলে ওই দেখো কেক নিয়ে আসছিলো তোমাদের দাদাভাই, ওটাই খাচ্ছে। আর মেয়ে আর ছেলে দুজনে মিলে কিন্তু ঝগড়া করে কিন্তু এই ঘরে চলে আসলো। আর আমি কৌটো টোটো সম্পূর্ণ কিছু ধুয়ে দিয়েছি। আমি কিন্তু আগে থেকে জানতাম না গুরুদেব যে আমাদের নেই, তো ওনার হয়তো কাজ বাজ সব কিছু হয়ে গেছে। এখন আমরা যেহেতু শুনেছি আমাদের তিন দিন কিন্তু নিরামিষও খেতে হবে, তো এটা আর কি খেতে হয় আর কি। তো মা বাবা দিয়েছে, জন্ম কর্ম করেছে, আর গুরুদেব দিয়েছে দীক্ষা, আর শিক্ষক দিয়েছে শিক্ষা। তো এটাই তো নিয়ম, তাই না? দেখো ছেলে আর মেয়ে খাচ্ছে। আর আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। কালকে কিন্তু অনেক সকালে উঠতে হবে, উঠে অনেক কাজ করতে হবে আমাকে। তো রান্নাঘরে কিছুটা কাজ করে রেখেছি, শুধু কৌটোগুলো ধুয়ে রেখেছি। আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।